বগের আওয়াজ নেই, পানি খুলে বক
কুক কুক হ্যাঁ, জঙ্গলি টাকে এরকম সবসময় দশ টাকা পিস, ও সর্বনাশ।
কুক।
এই বাঘটা যদি বের হয়ে আসে তাহলে তো আমাদের ভয়াবহ কাণ্ড, মাংস লই গোস্ত লই দেবে দৌড়, বুঝমন যে গ্যাস দেখেন আছে।
পাশার মাংস লই যাবে অনেক, পাশার মাংস খাবার দিয়ে লই যাবে গাইস। টাইগার লইয়া চিন্তা নাই, টাইগার ধরার লাগিয়ে পিছনে আর এক রয়্যাল বেঙ্গল টাইগার রাখিয়ে দিছি গাইস।
হ্যাঁ,
এই হচ্ছে লায়ন বেঙ্গল টাইগার।
এই যে এলাকা, আমরা এখন এই যে সুন্দরবন ভিতর থেকে হাঁটতেছি, এখন মনের ভিতরে একটা আতঙ্ক এই বিরাজ করছে যে আমাদের এই যে জঙ্গল থেকে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলা বলা হয় বাঘ, এই বাঘটা যদি বের হয়ে আসে তাহলে তো আমাদের ভয়াবহ কাণ্ড, মাংস লই গোস্ত লই দেবে দৌড়, বুঝমন যে গ্যাস দেখেন।
বাগাই করে পাশার মাংস লই যাবে অনেক, পাশার মাংস খাবার দিয়ে লই যাবে গাইস।
আরে তিন বন্ধু আছে, কেমনে নেবে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, তিন বন্ধুতে এলাম টাইগার ধরে হারাবো।
নীরব নীরব যন্ত্রণা, সেই
এই টাইগার ধরবে, টাইগার ধরার পাহাওলান আমার সাথে আছে গাইস।
হ্যাঁ,
সাইড থেকে আমরা যাচ্ছি সুন্দরবনের। হ্যাঁ, অনেক পশু পাখি জীব জানোয়ার আছে।
টাইগার লইয়া চিন্তা নাই, টাইগার ধরার লাগিয়ে পিছনে আর এক রয়্যাল বেঙ্গল টাইগার রাখিয়ে দিছি গাইস।
হ্যাঁ,
এই হচ্ছে লায়ন বেঙ্গল টাইগার, সিংহ
এই যে এলাকার থেকে এলাকার থেকে সেই বীর পাহলান নিয়ে সুন্দরবনে আসা হয়েছে, কারণ এখানে আসতে গেলে মানুষের ভয় বিবাদ অনেক কিছু থাকে।
পাহাওলান। হ্যাঁ, এটা হাই দিয়ে দাও পাহাওলান, হাই দিয়ে দাও।
সেই সুন্দরবন নীরব, কি শান্ত পরিবেশ, এই পরিবেশে মানুষ পাখির ডাক, তীব্র বাতাস, এই আবহাওয়ার কারণে তো
পাখির ডাক না সুন্দর প্লেস, ওয়াও বিউটিফুল। তো এখন আমরা যাব গোল ফল কাটতে গাইস, গোল ফল কাটতে যাব। তো গোল ফল যেগুলো ঢাকায় বিক্রি করা হয় তালের মতন শ্বাস থাকে ভিতরে, তো ওইগুলো দেখেন কেমনে কি করে লাই।
ওগুলো কি ঢাকা পাওয়া যায় বন্ধু?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়
এরকম কি মূল্য কিরকম?
দশটা করে মনে হয়।
দশ টাকা পিস, ও সর্বনাশ। আমাকে এদেশে একদম হালাই দেয়, খালে বিলে ভাসতে খায়, আর তুমি দশটা পিস কিনে খাও।
দেখেন আছি কই আমরা এখন সুন্দরবনের এক কর্নারে, এক কিনার সাইডে যে গোল গাছ।
খাপওয়ালা
এখন ওই ভাত খাওয়ার ওই ডায়লগটা দেন দি, তুষখালি দে দেন না।
তো
তুষখালি কি হয়েছে কোন একটু তুষখালি কি হয়েছে?
হ্যাঁ তুষখালি এসে
মানে এক দুই বন্ধু বাসে বইয়ে দেখা, আর বলতেছে যে দোস্ত কি অনেকদিন পর কোথায় কি তুই বাগেরহাট কেমনি কি আইলি?
হ্যাঁ
বলতেছে যে আমি বাগেরহাট মামলায় আইছি। তো মামলায় কতদিন? কয় প্রায় এক সপ্তাহ। তা কই খাও কই থাকো কোথায় কি সেগুলা বৃত্তান্ত জানো? কয় তো দো খাই হোটেলে। কয় একটা কাজ করতে পারো না? কয় কি? কয় এখানে না থাকিয়া একটা কাজ করিস, তুষখালি এখান থেকে বাগেরহাট থেকে তুষখালি যাইতে একশো বিশ টাকা হয়েছে বাস ভাড়া, আইতে একশো বিশ টাকা, কত দুইশো চল্লিশ টাকা। ওখান থেকে ওই বন্ধু ওনাকে ডিসিশন দিতে আছে যে তুমি একটা কাজ করো এখান থেকে তাহলে আমার জামাই বেরিয়ে দিয়ে তুমি খাওয়া দাওয়া করতে পারো, থাকতে পারো। কয় জামাই বেরিয়ে কোথায়? কয় তুষখালি। তা বাগেরহাটে তো ওই শোধ না, কি একটা মানুষ চিন্তা করে দেখেন, এই যে বন্ধুত্বটা ভালোবাসা। ওখান থেকে দুইশো টাকা দুইশো চল্লিশ টাকা দিয়ে যাতায়াত করে
বন্ধুত্ব দুইশো চল্লিশ টাকা দিয়ে যাতায়াত করে যাবে ভাত খাইতে।
ভাত খাইছে।
ওখানে ভাত খাইতে যাবে। তা কি বন্ধুত্বে কি পরিচয়টা দিছে, এই যে বন্ধুত্ব। দর্শক আপনাদেরকে বোঝাচ্ছি, এরকমের কোনো বন্ধু বান্ধব নিয়ে আপনারা
হ্যাঁ
হ্যাঁ
চলাফেরা করেন না।
রাইট,
এই জন্য ধন্যবাদ আপনাকে।
স্বাগতম স্বাগতম।
খুদা হাফেজ।
পাত্রী থাকলে বাইরে লেগে দেখাইবেন, একটা ভালো সুন্দর পাত্রী দরকার। শীতকালটা ভাই খুব কষ্টে কাটাইতেছে।
হ্যাঁ, আপনি ক্যামেরাটা ঘুরে দেন, আমি
বল ওই যে বগের আওয়াজ নেই, পানি কুনে বগ
কুক কুক হ্যাঁ কুক জঙ্গলে ডাকে সব সময়।
কুক। ও বাবা, আওয়াজ গাছ, আপনারা কি আওয়াজ শুনতে পান?
হ্যাঁ আমি শুনতে পাইছি অবশ্যই, কত জোরে ডাকতে আছে পাখিটা, কিন্তু ছোট্ট কাকের মতন।
আওয়াজ কি শোনা যায়? কাকের মতন একটা পাখি কি দেখা ডাকে, ওই যে একটা গোল ফল, একটা গোল ফল, আমি একটা সিসি।
হ্যাঁ একটা মানে তোমার একটা বড় একটা কাক আছে না, কাক।
এত সুন্দর পরিবেশ, কিন্তু নীরব নির্জুম। যে Sundarban যে না গেছে সে বুঝবে না যে সুন্দরবনের কাহিনীগুলো কি। এই যে দেখেন ছোট যে একটা ভারানি খাল বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে আপনাদের ভারানি। এই ভারানির থেকে একদম এই যে খাল থেকে সুন্দরবনের ভিতরে একদম অনেক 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 দুই হাজার কিলোমিটার দূরত্ব এই খালের মাথা গেছে।
আছে সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে গেছে, যেগুলো আমরা জানি না বা দেখি নাই, এখন পর্যন্ত যাই নাই হয়তো বা তার জন্য দেখি নাই।
অনেক অনেক অগণিত।
অগণিত এমন খাল আছে সুন্দরবনের ভিতর দিয়ে গেছে, কিন্তু মানুষ বাস করে না সেখানে। কিন্তু আমরা এদিকে কিছুটা মানুষ বাস করে গ্রামে।